প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে শামসেদ তাবরিজির ভালোবাসার 40টি সূত্র থেকে 26 নম্বর সূত্রটির ব্যাপারে কিছু আলোচনা করব। মহান ফকির শামসেদ তাবরিজি ভালোবাসার 26 নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, এই মহাবিশ্ব একটি পূর্ণাঙ্গ সত্তা। এখানে আমরা সবাই পরস্পরের সাথে সংযুক্ত আছি। আমরা প্রত্যেকে একটি অদৃশ্য সুতো দিয়ে একে অপরের সাথে যুক্ত আছি এবং আমরা সবাই একটি নীরব কথোপকথনের অংশীদার। তো এখানে আমাদের সবার অতিরিক্ত কথা বলা পরিহার করতে হবে, এমনকি কাউকে নিয়ে গুজব রটানো তো দূরের কথা, যে কথা আপাত দৃষ্টিতে নির্দোষও মনে হয় সেই কথারও যদি বিশেষ কোনো মূল্য না থাকে তাহলে সেই কথাকেও আমাদের পরিত্যাগ করতে হবে। শুধু শুধু আমাদের কাউকে কষ্ট দেওয়া উচিত নয় এবং আমরা পুরো সৃষ্টি জগতের প্রতি দয়ালু হতে হবে। আর একজন মানুষের দুঃখের জন্য পুরো সৃষ্টি জগতের দুঃখ হতে পারে, আবার একজন মানুষের আনন্দের জন্য পুরো সৃষ্টি জগতের আনন্দ হতে পারে। আপনারা পরিপূর্ণ সূত্রটি দেখার জন্য স্ক্রিনের দিকে খেয়াল করবেন। তো মহান ফকির শামসেদ তাবরিজি এই সূত্রটির মাধ্যমে দুইটি জিনিস আলোচনা করেছেন। প্রথম জিনিসটি হলো আমরা পুরো সৃষ্টি জগতের সাথে কিভাবে জড়িত আছি সেটি, এবং দ্বিতীয় জিনিসটি হলো আমাদের কথা এবং আমাদের আচরণ পুরো সৃষ্টি জগতের উপর কিভাবে প্রভাব ফেলে সেটি। তো আমরা কিভাবে পুরো সৃষ্টি জগতের সাথে জড়িত আছি এটা এখন অল্প শিক্ষিত যে কোনো মানুষ হলেও সহজেই জানতে পারে। আমরা নিঃশ্বাস নিচ্ছি, প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে আমরা অক্সিজেন গ্রহণ করি। অক্সিজেন আসে সবুজ গাছ থেকে এবং সবুজ গাছে অক্সিজেন তৈরি হয় সূর্যের আলোর মাধ্যমে। তো আমরা প্রত্যেকটা নিঃশ্বাসের মাধ্যমে সবুজ গাছ এবং সূর্যের আলোর সাথে জড়িত, সূর্যের সাথে জড়িত, আকাশের সাথে জড়িত। এভাবে আপনারা সামান্য একটু গবেষণা করলেই দেখতে পাবেন পুরো সৃষ্টি জগতের সাথে আমরা জড়িত আছি। তো এটা জানার জন্য বিজ্ঞানের একটি শাখা আছে, নাম হলো ইকোলজি বা বাস্তুতন্ত্র। সেই শাখায় মানুষ এবং অন্যান্য প্রাণীরা কিভাবে একে অপরের সাথে জড়িত সেসব জিনিস নিয়ে আলোচনা করা হয়। বিস্তারিত কেউ জানতে চাইলে সেই শাখাটি নিয়ে আপনারা অনলাইনে পড়াশোনা করতে পারেন। তো শামসেদ তাবরিজি তার সূত্রের দ্বিতীয় যে অংশটি আলোচনা করেছেন সেখানে তিনি বলেছেন যে কথা বলা পরিহার করতে হবে, আমাদেরকে অযথা কথা বলা পরিহার করতে হবে। কাউকে নিয়ে গুজব রটানো তো দূরের কথা, এমনকি আপাত দৃষ্টিতে যে কথাগুলি নির্দোষ সেই কথাগুলিকেও আমাদের ছেড়ে দিতে হবে। তো এই জিনিসটা বোঝানোর জন্য আমি কিছু ঘটনার উল্লেখ করছি। অনেক বড় একজন কামিল ফকির যখন ধ্যানের মাধ্যমে আত্মোপলব্ধি লাভ করলেন। ধ্যানের মাধ্যমে তার লোভ, হিংসা, অহংকার ও অন্য সকল বাসনা থেকে যখন পুরোপুরিভাবে মুক্ত হলেন, তখন তিনি তার গুরুর কাছে গেলেন, গিয়ে বললেন যে হুজুর, আমি তো আজকে ধ্যানের মাধ্যমে পরম জ্ঞান লাভ করেছি। আপনি আমাদেরকে এতদিন যে শিক্ষা দিয়েছেন, যে পথে চলার জন্য আমাদেরকে ইশারা ইঙ্গিত দিয়েছেন বা যে পথে আমাদেরকে চালিয়েছেন, সেই পথে আমি আজকে অগ্রসর হয়েছি এবং আমার ভেতরে সেই মহান বিপ্লব সংঘটিত হয়েছে। পাশাপাশি আমি আরও একটি জিনিস উপলব্ধি করেছি, সেটি হলো আমাদের সব ধরনের কথাবার্তা বলা ছেড়ে দেওয়া উচিত। বিশেষ করে যারা সাধক হবে, যারা ধ্যানী হবে, যারা ধার্মিক হবে, তারা শুধুমাত্র খুব প্রয়োজনীয় কথা ছাড়া অন্য সব ব্যাপারে কথাবার্তা বলা ছেড়ে দেওয়া উচিত। কারণ কোনো ব্যক্তি যদি সত্যকে জানতে চায়, তাহলে এই প্রকৃতি, এই মানুষ, এই গাছপালা, এই আকাশ বাতাস, এগুলি দেখেই, এই রৌদ্র ছায়া, এগুলি দেখেই সে পরিপূর্ণ জ্ঞান লাভ করে ফেলবে। আর যে ব্যক্তি চাইবে না, যে ব্যক্তি ধ্যানের পথে চলতে চাইবে না, ধর্ম উপলব্ধি করতে চাইবে না, আত্মজ্ঞান লাভ করতে চাইবে না, তাকে শতবার একটি জিনিস বলে দিলে, এমনকি কোনো কিছু লিখে ঘুলিয়ে খাইয়ে দিলেও সে এটা স্বীকার করতে রাজি হবে না, কারণ সে বাসনার দিকে চলছে। তো যারা ধ্যানের পথে চলবে তাদের জন্য আমাদের কথাগুলি কোনো কাজে আসবে না, সে এমনিতেই উপলব্ধি লাভ করবে। আর যে ধ্যানের পথে চলবে না, তাকে আমি শতবার বললেও সে আর শুনবে না। সেজন্য আমি চিন্তা করে দেখলাম, আমাদের সব ধরনের ধর্মের ব্যাপারে যে কথাগুলি বলি বা শুধুমাত্র খুব জরুরি জিনিসগুলি ছাড়া আমরা যে কথাগুলি বলি, সেই কথাগুলি আমাদের কোনো কাজে আসবে না। সেই জন্য আমি কথা বলা ছেড়ে দিয়েছি এবং আমি মৌন ফকিরের মতো বসে থাকব। অনেক জায়গায় যে মৌন ফকিরেরা বসে থাকে, রাস্তার ধারে বসে থাকে বা জঙ্গলে বা শহরের কোনো এক কোনায় বসে থাকে, সেভাবে আমি সারা জীবন বসে থাকব। আমি আপনাকে এটা জানাতে আসলাম। এ কথা বলে সে ফকিরের পায়ে ধরে সালাম করলো এবং ফকির তার কথায় সায় দিল এবং বলল যে তুমি ঠিক বলেছ, এটা তোমার ইচ্ছা, তুমি কিভাবে চলবে, তুমি তোমার চলা চলো, তাতে কোনো অসুবিধা নেই। তো শিষ্য ফকিরের পায়ে ধরে সালাম করে যখন বিদায় নিয়ে চলে যাচ্ছিল, তখন ফকিরের অন্য শিষ্যরা তার গুরুর কাছে এসে বলল যে হুজুর, সে যদি কথা না বলে তাহলে তার কাছের অনেক মানুষ তো সত্য জানা থেকে বিরত থাকবে এবং সত্য জানা থেকে বঞ্চিত হবে। আপনি যদি কথা না বলতেন তাহলে কি আমরা এই সত্যের পথে আসতে পারতাম? এমনকি যে ব্যক্তি আজকে কামিল হয়েছে সেও কি আপনি কথা না বললে আপনার কাছে আসতে পারতো এবং সে কামিল হওয়ার পথে অগ্রসর হতে পারতো? তাকে আপনি থামান, আপনি বলুন তাকে কথা বলার জন্য। সে যদি কথা বলা ছেড়ে দেয় তাহলে অনেক মানুষ বঞ্চিত হবে। তো তখন সেই গুরু আবার শিষ্যটিকে ডাকার জন্য লোক পাঠালেন। তো শিষ্যটিকে ডেকে আনা হলো। শিষ্যটিকে ডেকে এনে গুরু বলল যে তুমি যে বলেছ যে যারা ধ্যান উপলব্ধি লাভ করতে চাইবে, যারা ধ্যানের পথে চলবে, তাদেরকে কথা না বললেও তারা ধ্যান উপলব্ধি লাভ করবে, আর যারা লাভ করতে চাইবে না তাদেরকে অনেকবার বললেও তারা একটি কথা শুনবে না। তোমার কথাটি শতভাগ সঠিক আছে, কিন্তু এই দুই শ্রেণীর মানুষ ছাড়াও প্রতি হাজারে কয়েকজন মানুষ এরকম আছে যাদের ঘুম হালকা, যারা অল্প একটু ঘুমে আছে, অল্প একটু ধাক্কা দিলেই তাদের ঘুম ভেঙে যাবে, তাদের জন্য তো কথা বলা জরুরি। অনেক মানুষ আছে গভীর ঘুমে আচ্ছন্ন, তাদেরকে ধাক্কালেও তারা উঠবে না এবং তারা জোর করে ঘুমিয়ে আছে। তারা আসলে সজাগ, কিন্তু তারা সজাগ হতে চায় না, তাদেরকে ধাক্কালেও উঠবে না। আর কিছু মানুষ আছে সজাগ, তারা এমনিতেই সজাগ। আর এই দুই শ্রেণীর মানুষের বাইরে আরেকটা শ্রেণী আছে যারা হালকা ঘুমে আছে, তাদেরকে হালকা একটু ডাক দিলে অথবা হালকা একটু নাড়া দিলে তারা ঘুম থেকে উঠে যাবে। তো সেই হালকা সজাগ যে মানুষগুলি আছে, সেই মানুষগুলির জন্য তোমার কথা বলা অত্যন্ত জরুরি। তুমি কথা বলবে, আমি চাই তুমি কথা বলো। তো তখন সেই লোক, সেই শিষ্যটি বলল যে হুজুর, আপনি যা বললেন তাই সত্য, আপনি আমার গুরু, আপনার কথাই আমি শুনব, আমি এখন থেকে কথা বলবো। তো এখানে প্রত্যেকটা মানুষের জীবনেই এরকম পরিস্থিতি আসে। তুমি যখন খুব ভালো করে চিন্তা করে দেখবে, তুমি আজকে চিন্তা করে দেখো যে গত 10 বছর বা 20 বছরে তুমি যতগুলি কথা বলেছ, কয়টা কথা বলা জরুরি ছিল? তুমি তো বেশিরভাগ কথা শুধু শুধু বলেছ। এমনকি বেশিরভাগ মানুষ দুঃখে কথা বলে, এবং একজন মানুষ নিজে দুঃখে থাকে এবং দুঃখে থাকার পর সে কথা বলে বলে আরেকজন মানুষকে দুঃখী করার চেষ্টা করে। নিজের দুঃখ ঢাকার জন্য আরেকজন মানুষকে সে যতক্ষণ পর্যন্ত দুঃখের দিকে ঠেলে না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত সে শান্ত হয় না। তো এভাবে শুধু শুধু মানুষ কথা বলতে থাকে। এখন পৃথিবী কর্মব্যস্ত হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ কর্মের সাথে সম্পর্কিত হয়ে গেছে এবং সমাজের সাথে সম্পর্কিত হয়ে গেছে। তুমি যদি সমাজের জন্য কল্যাণকর কিছু করো, তাহলে সমাজ তোমাকে তার জন্য বেতন দিবে বা সমাজ তোমাকে টাকা দিবে, এটাকে উপার্জন বলা হয়। তো এই উপার্জন করার জন্য এবং সমাজের জন্য কল্যাণকর কিছু কাজ করার জন্য তোমাকে অবশ্যই কিছু কথাবার্তা বলতে হবে, কিন্তু সেই কথাগুলির বাইরে তুমি একদম মূল্যহীন কোনো কথা যেন না বলো। ফকির শামসেদ তাবরিজি তার সূত্রের মধ্যে এই কথাটি বলেছেন এবং বলেছেন যে তোমরা কোনো গুজব ছড়াবে না, এমনকি যে কথা একদম নির্দোষ সে কথাও তোমরা বলা থেকে বিরত থাকবে। শুধুমাত্র মূল্যবান কথা ছাড়া তোমরা কোনো কথাই বলবে না। গুজব অত্যন্ত খারাপ জিনিস। মানুষ কিছু না জেনেই একজন থেকে শুনে আরেকজনের কাছে একটা কিছু বলে দেয়। যেমন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ব্যাপারে অন্য একটি দেশ গুজব ছড়াচ্ছে এবং সেই দেশের মানুষ আমার কাছে ভারতের কিছু মানুষ আমার সাথে কথা বলে এবং আমাকে বলছে যে বাংলাদেশে নাকি হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে। বাংলাদেশের একজন স্বৈরশাসক পালিয়ে যাওয়ার পর ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে এবং সেই স্বৈরশাসকের দলের লোকেরা এই গুজবগুলি বাংলাদেশ থেকে ইন্ডিয়াকে জানাচ্ছে এবং ইন্ডিয়া সেগুলি মিডিয়াতে প্রচার করছে তাদের সরকারের স্বার্থে এবং সরকারের অনুমতিক্রমে। তো আমাকে ইন্ডিয়ার অনেকে জিজ্ঞাসা করছে যে তোমাদের দেশে নাকি হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে, হিন্দুদের ঘর বাড়ি পুড়িয়ে ফেলা হচ্ছে এবং হিন্দু স্ত্রীলোকদের সাথে অনেক খারাপ ব্যবহার করা হচ্ছে। আমি বললাম যে না, এরকম কোনো ঘটনা হয়নি। এমনকি সেই স্বৈরশাসক অনেক হাজার হাজার মানুষ খুন করে পালানোর পরে একটা ঘটনাও ঘটেনি যেখানে হিন্দু একজন নারীকে শ্লীলতা হানি করা হয়েছে অথবা একটা হিন্দু লোককে হত্যা করা হয়েছে। কিছু রাজনৈতিক ঘটনা ঘটেছে, এটা সত্য, কিন্তু ভারতের মানুষজন আমার কথা শুনতেই রাজি না, তারা তাদের মিডিয়ার কথা শুনে। এভাবে তাদের মিডিয়া গুজব ছড়াতে ছড়াতে একটা খারাপ ধারণা তৈরি করেছে এবং কামিল ফকিরেরা কোনোদিন এইসব গুজবে কান দেয় না। আমাকে জিজ্ঞাসা করলে আমি বলি যে আমি এসব জানি না, এসবের সাথে আমার কোনো লেনাদেনা নেই, এসব আমার জানার দরকার নেই। তবে আমি দেখেছি, আমি যতটুকু দেখেছি ততটুকু আমি বলেছি। আমাদের দেশে কোনো মানুষকে কোনো নির্যাতন করা হয় না, প্রত্যেকটা মানুষ এখানে অত্যন্ত সম্প্রীতির সাথে বসবাস করে। তো এভাবে শামসে তাবরিজি বলেছেন গুজব থেকে তোমরা দূরে থাকবে। শুধু গুজব থেকেই নয়, আপাত দৃষ্টিতে যে কথাগুলি নির্দোষ আছে সেই কথাগুলি বলা থেকেও তোমরা বিরত থাকবে। শুধুমাত্র ধ্যানের পথে অগ্রসর হওয়ার জন্য জরুরি যে জিনিসগুলি আছে সেগুলি তোমরা বলবে, এর বাইরে কোনো কথা বলারই দরকার হবে না। এবং তোমরাও, আমার নিজের জীবনে এমনটা ঘটেছে, আমি মানুষের সাথে কথা বলার মানুষ পেতাম না। আগে কোথাও গেলে কার সাথে কথা বলবো, কথা বলার জন্য মানুষ খুঁজে পেতাম না। এবং এখন মানুষ পাই, মানুষের সাথে কি ব্যাপারে কথা বলবো কোনো প্রসঙ্গ খুঁজে পাই না। কারণ সে যে প্রসঙ্গে কথা শুনতে চায় আমি সেই প্রসঙ্গে কথা বলতে পারি না, আর আমি যে প্রসঙ্গে কথা বলতে পারি সেই প্রসঙ্গে মানুষ কথা শুনতে চায় না। আমার নিজের সাথে এরকম হয়েছে। তোমরাও যখন ধ্যানের পথে অগ্রসর হবে, তোমরা যখন আত্মোপলব্ধির পথে চলবে, তখন তোমরাও এই সমস্যাটির সম্মুখীন হবে। তোমরা কথা বলার জন্য মানুষ পাবে না এবং যেখানে মানুষ পাবে সেখানে কথা বলার জন্য প্রসঙ্গ পাবে না। শামসে তাবরিজি তার সূত্রের মধ্যে এই জিনিসটি আলোচনা করেছেন। তিনি বলেছেন যে তোমরা অযথা কথা বলবে না এবং খুব প্রয়োজনীয় হলে কথা বলবে, যে কথাগুলি নির্দোষ মনে হয় সেগুলিও বলবে না। তো এই জিনিসটা বোঝানোর জন্য আমি সর্বশেষ আরেকটি উদাহরণ দিচ্ছি। তোমাদেরকে কেউ যদি কিছু প্রশ্ন করে, আমাকে অনেক মানুষ এসে প্রশ্ন করে যে তোমার সাথে কিছু জানতে চাই, বলো তো এটা কি, বলো তো এটা কি। কিন্তু আমি এখন আর কারো কোনো প্রশ্নের উত্তর দেই না। আজকে থেকে 15-16 বছর আগে একটা সময় ছিল মানুষ প্রশ্ন করার আগেই আমি উত্তর দেওয়ার জন্য উদ্যত হয়ে যেতাম এবং তাদেরকে আমি বুঝিয়ে দিতাম যে আমি অনেক কিছু বলতে পারি, আমি অনেক কিছু জেনেছি। কিন্তু এখন আমার সেই আগ্রহ নেই। আসলে আমি কিছুই জানি না, আমি এখন বুঝতে পেরেছি। আর দ্বিতীয় কথা হলো, মানুষকে কিছু আমি বলতেই চাই না।
তারা আমাকে প্রশ্ন করলেও আমি তাদেরকে উত্তর দিতে চাই না। আমি প্রত্যেকটা মানুষকে বলি যে তোমার প্রশ্নের উত্তর পাওয়ার জন্য কয়েক ঘন্টা সময় নিয়ে আসতে হবে আমার কাছে। তুমি হুট করে কিছু জিজ্ঞাসা করলে আর আমি হুট করে বলে দিলাম, এরকম হবে না। তো আমার কাছে কিছু বন্ধু আসলো এবং আমার কিছু বন্ধু এবং আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ কিছু মানুষ একদিন আমার গ্রামে আসলো, এসে বললো যে আমি তো কিছু জিনিস তোমার কাছ থেকে জানতে চাই, তোমাকে কিছু প্রশ্ন করবো, তুমি শুধু হ্যাঁ অথবা না বলে উত্তর দিবে। তো আমি বললাম যে না, আমি এরকম উত্তর দিই না। আমার সাথে কথা বলতে হলে বা আমার থেকে কিছু জানতে হলে আগে আমার সাথে 30 দিন হাঁটাচলা করতে হবে, আমার সাথে 100-200 ঘন্টা আগে সময় অতিবাহিত করতে হবে, তারপরে আমাকে প্রশ্ন করো। যদি জরুরি হয় তাহলে আমার সাথে আসো, আর যদি জরুরি না হয়, তারা বললো যে আমরা ব্যস্ত আছি, আমরা কিভাবে আসবো, 100 ঘন্টা কিভাবে সময় দিব। তো আমি বললাম যে ব্যস্ত থাকলে তোমরা ব্যস্ততা নিয়ে থাকো, আমার তো কোনো দরকার নেই তোমাদেরকে কিছু বলার। তোমাদের যদি কিছু শোনার দরকার হয় তাহলে তোমরা সময় বের করে আমার কাছে আসতে হবে। তো তোমাদেরকে বলে দিই যে প্রশ্নকারী চার রকমের আছে। চার রকমের প্রশ্নকারীর মধ্যে শুধুমাত্র এক প্রকারের প্রশ্নকারীকে প্রশ্নের উত্তর দিতে হবে, আর বাকি তিন প্রকারের প্রশ্নকারীকে সাধকেরা যেন উত্তর না দেয়। ধ্যান সাধনায় যারা চলে, ধ্যানের পথে যারা চলে, তারা যেন তিন প্রকার প্রশ্নকারীকে কোনো উত্তর না দেয়। প্রথম প্রকার প্রশ্নকারী হলো, সে কৌতূহলের জন্য তোমাকে কিছু জিজ্ঞাসা করবে। তোমাকে বলতে পারে যে অমুক ভাইয়ের বাসাটা কোন দিকে, ওই অফিসটা কোথায় আছে, বাজারে এই দোকানটা কোথায় আছে, এরকমভাবে কিছু জানার জন্য তারা তোমাকে প্রশ্ন করতে পারে। এটা হলো প্রথম স্তর। দ্বিতীয় স্তরে আরেক প্রকার প্রশ্নকারী আছে, তারা তোমাকে প্রশ্ন করে তোমাকে বিপদে ফেলতে চাইবে। আমাকে যারা প্রশ্ন করতে আসছিল তারা সম্ভবত দ্বিতীয় প্রকারের প্রশ্নকারী। আমি ভুল, এটা প্রমাণ করার জন্য তারা আমাকে প্রশ্ন করবে, এটা হলো না কিভাবে, ওটা হলো কিভাবে, ওটা বলেছো কেন, ওটা বলেছো কেন, এভাবে বিভিন্নভাবে তারা আমাকে বিপদে ফেলতে চাইবে, এই জন্য আমাকে প্রশ্ন করছে। এটা হলো দ্বিতীয় স্তর। আর তৃতীয় একটি স্তর আছে, তারা প্রশ্ন করার মাধ্যমে একটি নিশ্চয়তা চাচ্ছে। আসলে তারা অন্ধ অজ্ঞান আছে। যেমন আমাকে কিছু লোক এসে জিজ্ঞাসা করলো যে স্রষ্টা কেমন, তুমি কি স্রষ্টায় বিশ্বাস করো, তুমি কি কোন ধর্মমত পোষণ করো, তুমি মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে কি মনে করো। তো এগুলি সে জিজ্ঞাসা করার অর্থ হলো সে এগুলি আগে থেকেই জানে, আমার কাছ থেকে সে শুনে কিছুটা শান্তি পেতে চায় এবং সে কিছুটা কনফার্মেশন চায়, নিশ্চয়তা চায়। সে তার সাথে আমি একমত আছি এটা দেখলে সে কিছুটা শান্ত হবে। কিন্তু আসলে যে জেনেছে সে তো আরেকজনের নিশ্চয়তার জন্য বসে থাকে না, যে জেনেছে সে তো এমনিতেই শান্ত হয়ে গেছে। আমি তাদেরকে কোনোদিন উত্তর দেই না। আমি বলি যে তোমরা জানো, তোমরা যা জানো তা আরও বেশি করে জানতে চেষ্টা করো, তোমরা গবেষণা করো, আমি কি জানি আর আমি কি স্বীকার করি, আমি কি মানি, এগুলি দিয়ে তোমাদের কিছু যায় আসে না, তোমরা জানতে থাকো।
তো তিন প্রকার প্রশ্নকারীর কথা বললাম। প্রথম হলো কৌতূহল, কোনো ঠিকানা জিজ্ঞাসা করার মতো। আর দ্বিতীয় হলো আমাকে বিপদে ফেলার জন্য প্রশ্ন করে। আর তৃতীয় হলো যে তাদের নিশ্চয়তার জন্য, তারা অন্ধ অজ্ঞান অবস্থায়, ধ্যানহীন অবস্থায় জীবন পার করছে, কিন্তু তাদের এই মতামত এবং তাদের এই চিন্তা ভাবনা এবং তাদের ধারণার যেন আমি স্বীকৃতি দেই, এরকম নিশ্চয়তার জন্য আমাকে প্রশ্ন করা। এই তিন শ্রেণীর প্রশ্নকারীকে তোমার এড়িয়ে যেতে হবে। আর চতুর্থ শ্রেণীর এক প্রকার প্রশ্নকারী আছে, তাদের প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তারা তোমাকে প্রশ্ন করবে তাদের জীবন পরিবর্তন করার জন্য। তুমি যা বলবে তা তারা শুনবে। তুমি দিনকে রাত বললেও সে বলবে যে হ্যাঁ এখন রাত, আর তুমি রাতকে দিন বললেও সে বলবে যে এখন দিন। সে পুরোপুরি তোমার উপর সমর্পণকারী হবে এবং তোমার কথাই সে তার জীবনকে পরিবর্তন করতে রাজি হবে। এই শ্রেণীর প্রশ্নকারী যারা আছে, চতুর্থ শ্রেণী, শুধুমাত্র তাদের প্রশ্নের উত্তর দিতে হবে। আর বাকি তিন শ্রেণীর প্রশ্নকারীর উত্তর দেওয়া থেকে বিরত থাকতে হবে। যারা সাধক, বড়জোর কেউ যদি বিপদে পড়ে তাহলে অবশ্যই দেওয়া যায়, কিন্তু প্রধানত এই তিন শ্রেণীর প্রশ্নকারীকে তোমার এড়িয়ে যেতে হবে। আর চার শ্রেণীর যে তোমার উপর সমর্পণকারী হয়েছে এবং তোমার কথায় তার জীবন পরিবর্তন করবে, ওই রকম প্রশ্নকারীকে তোমরা প্রশ্নের জবাব দিবে এবং তার সামনে একটি খোলা বইয়ের মতো তোমার ভেতরের বই তোমরা খুলে দিবে এবং তার জীবন পরিবর্তন করে নিবে। শামসে তাবরিজি বলেছেন সর্বশেষে যে একজন মানুষের সবার প্রতি আমাদের দয়ালু হতে হবে, কারণ একজন মানুষের দুঃখের জন্য সবার দুঃখ হতে পারে এবং একজন মানুষের আনন্দের জন্য সবার আনন্দ হতে পারে। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি কথা। আমরা প্রত্যেকটা মানুষ একের সাথে আরেকজন অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং আমরা খুব নিবিড়ভাবে জড়িত। আমরা একজন মানুষ আনন্দে না থাকলে তার সাথে সাথে, একটু আগে আমি বলেছি, মানুষ কথা বলে তার দুঃখ ঢাকার জন্য। একজন মানুষ যখন দুঃখী থাকবে, সে তার দুঃখ ঢাকার জন্য তার সেই দুঃখ এবং যন্ত্রণা অন্য মানুষদের প্রতি ফিরিয়ে দিবে, ছড়িয়ে দিবে, অন্য মানুষদের মধ্যে সে তার দুঃখের বিস্তার করবে। আর একজন মানুষ যখন আনন্দিত হবে, একটি বীজ থাকলে সারা পৃথিবীতে যদি পুরোটাই মরুভূমি হয়ে যায়, শুধুমাত্র একটি বীজ থাকে, একটি বীজ দিয়ে সারা পৃথিবীকে আবার সবুজ করে ফেলা সম্ভব। আবার একটি ম্যাচ যদি থাকে, একটি আগুন যদি থাকে, সারা পৃথিবীকে পুড়িয়ে ফেলাও সম্ভব। শামসে তাবরিজি তার এই সূত্রটির মধ্যে এই জিনিসটি আলোচনা করেছেন। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আপনারা এতক্ষণ যাবৎ আমার কথাগুলি শুনেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।